তৈরি করছি South Indian style capsicum rice. যখন বেশি কিছু বানাতে ইচ্ছা হবে না তখন এটা বানাতে পারো। এর সাথে কোনো তরকারিপাতি কিচ্ছু দরকার পড়ে না। চলো তাহলে এটা কিভাবে তৈরি করতে হয় দেখি। একটা শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বিউলির ডাল, দু চা চামচ দিয়ে দিচ্ছি বুটের ডাল, এক চা চামচ জিরে, এক চা চামচ গোটা ধনে, চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়া। এই নারকেলটাকেও এক থেকে দুই মিনিটের জন্য সব কিছুর সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এটাকে ঠান্ডা করে নিয়ে জল ছাড়াই মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর আবার সেই কড়াইতে দু চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। সর্ষেটা ফুটে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকেও খুব বেশি লাল করে ভাজবো না, একটু মচমচে ভাব রাখতে হবে। দুই থেকে তিন মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়ে ক্যাপসিকাম কুচোনো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই সময় হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে নিয়ে তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিই। দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে ভাতটা দিয়ে দেবো। ভাতটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট আরও ভেজে নিয়ে তৈরি ক্যাপসিকাম রাইস। অসাধারণ খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।